আমার জীবনের রিমান্ড আমি বলি, ইফতার করতেছিলাম, ইফতার করাকালীন আমার ছোট একটা মেয়ে, মা ঘরের ভিতরে, আমার স্ত্রী আর একটা আমার শালির মেয়ে, ছোট দুইজন প্রায় এক ক্লাসে পড়ে, এই তিনজন নিয়ে আমি বাইরে ইফতার করতেছি। স্ত্রী ইফতারিগুলো দিচ্ছে আর মা ঘরের ভিতরে। হঠাৎ করে দেখি পনেরো ষোলো জন পুলিশ আমার বাড়ির চারিপাশে ঘিরে ফেলেছে। কেবল বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ বলে খেয়েছে, অমনি পুলিশ ঘিরে ফেলেছে। পুলিশ এসেই আমাকে বলতেছে, আপনি কি আজিজুল ইসলাম জিহাদী? জি। আপনি জিহাদি কেন? আপনি কি আফগানিস্তানে জিহাদ করতে গেছেন? আমি বললাম না ভাই, এমনি আমার নামের টাইটেলে লোক জিহাদি বলে তাই পরিচয়। কয় ঠিক আছে, ওসি সাহেব আপনাকে ডেকেছে। ওসি সাহেব আমাকে ডেকেছে। ইফতারি যতটুক করা হলো, নামাজ যতটুক পড়া হলো, ওরা যখন আমাকে নিয়ে যাওয়ার মা বাধা দিল, মেয়ে বাধা দিল, স্ত্রী বাধা দিল, কারোর বাধা শুনল না। এরপর আমাকে নিয়ে গেলেন থানায়, এশার আজান পর্যন্ত থানায় রাখলেন। এরপরে বললেন, হুজুর আপনাকে জেলখানা কি বলে যে কি বলে জেলায় যেতে হবে, এসপি সাহেব আপনাকে সালাম দিয়েছে। এসপি সাহেব সালাম দেওয়ার কথা বলে বাথরুমের ভিতরে নিয়ে বাথরুম সারালেন বা পেশাব টেশাব করার পরে এবার আমার চোখ বেঁধে দিল, হাত কড়া পা বেড়ি পরানো চোখ বেঁধে দিল। যখনই চোখ বেঁধে দিল তখনই বুঝলাম এই জীবন আমার জীবনের শেষ জীবন, আমার আর বেঁচে এরা থাকতে দেবে না। এরপরে রাস্তায় ঘুরাইতে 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 অনেক রাত্রি আমাকে এসপি সাহেবের অফিসে, ডিবি অফিসে নিয়ে গেলেন। ডিবি অফিসে নেওয়ার পরে কিছু খাওয়া আমাকে দিলেন না, একটু পানি খাইলাম। সারা রাত ধরে আমার জিজ্ঞাসাবাদ চললো। এডিশনাল এসপি আসে, এসপি আসে, ডিসি আসে, পুলিশের হেড আসে, তারপরে পুলিশ সুপার আসে, সবাই মিলে জিজ্ঞেস করে আপনি কোন দল করেন, আপনার দ্বারা কতটুকু ক্ষতি হয়ে গেছে, কতটুকু উপকার হয়েছে। জিজ্ঞাসাবাদ করতে করতে ওই দিন সারা রাত চলে গেল। রাত তিনটার দিকে বললেন, হুজুর যদি তারাবি নামাজ পড়তে চান পড়ে নিতে পারেন, তারাবির নামাজ পড়তে চাইলে পড়ে নিতে পারেন। তারাবির নামাজ পড়ার একটু সুযোগ দিলেন। পরের দিন তার কোনো নামাজ পড়তে আমার সুযোগ দেয়নি, পায়খানা করে পানি খরচ করতেও দেয়নি, রোজা রাখার জন্য সরঞ্জামাদি আমাকে দান করি নাই। এরপর ওইভাবে করতে করতে চতুর্থ রাত্রিতে আমাকে বাহির করলে আমাকে গুলি করে মারবে। কোরআন শরীফ সামনে নিয়ে বলতেছি। এরপর আমাদের সাতক্ষীরা জেলার একটা তেল পাম্পের পাশে একটা নিরিবিলি রাস্তা আছে, সেই রাস্তা আমাকে ঢুকালো। আমি অনুমানে বুঝতেছি, কারণ চোখ বান্ধা হাত বান্ধা। এরপরে ওখানে নেমে আমাকে দুইজন নামাই দিয়ে কেবলামুখী করে দিয়ে বলল, হুজুর আপনার শেষ ইচ্ছা কি, আপনি মারার পরে কোথায় আপনার কবর দেবে? বলুন। সে সময় প্রায় ক্রস ফায়ারে মারা যাচ্ছে, আমার জীবনের শেষ ইচ্ছা তখন কি জিজ্ঞেস করছে, তখন কি আমার আর ইচ্ছা ছিল যে আমি বেঁচে থাকবো? না। আমি মন বলতেছে আজকে আমার জীবনের শেষ। এইবারে পুলিশের লোকেরা বলতেছে, হুজুর আপনাকে কোন জায়গায় কবর দেওয়া হবে? আমি বললাম আমার পারিবারিক গোরস্থানে কবর দিয়ে দিয়েন। ওনারা বললেন হুজুর আপনার ছেলে মেয়ে বিবি বাচ্চার সঙ্গে শেষ কথাটুকু কি? আমি তখন চিন্তা করছি আল্লাহ ওরা আমাকে মেরেই দেব, বলে আমাকে বাঁচাই রাখবে না। কথাবার্তার শেষ হয়ে গেল। এক দেড় ঘন্টা ওখানে রেখে দিয়ে লাস্টে কেবলার দিকে ফিরে এবার পিছনে রাইফেলের মাথা, রাইফেলের মাথা ব্যানট অথবা যে কোনো একটা পিছনে ঠেকাইছে। ঠেকাই উপরের লোকের নির্দেশ জিজ্ঞেস করছে, স্যার কল কি টানবো? আমার পিছনে ঠেকানো রাইফেলের মাথা অথবা পিস্তলের মাথা অথবা যে কোনো একটা অস্ত্রের মাথা আমার পিছনে ঠেকানো, ঠিক বুক বরাবর ঠেকাই বলতেছে স্যার কল কি টানবো? স্যার বললেন আর কিছু জিজ্ঞাসাবাদে দেখো তথ্য বের করে নিতে পারো কিনা। লাস্টে আমার কাছে তথ্য যখন বাইর করে নিতে না পারলো তখন ওরা কল টানলো। প্রথম টানলো, অস্ত্র বাহির হলো না। আবার ঘাটটার ভেঙাই সুরই নিয়ে পরীক্ষা করে দেখলো না সব তো ঠিক আছে, গুলিও ঠিক আছে, অস্ত্রের স্প্রিংও তো ঠিক আছে, তাহলে বাহির হয় না কেন? দ্বিতীয়বার আবার টানলো, বাহির হলো না। এরপরে উপরের লোকদেরকে বলতেছে স্যার দুইবার কল টানলাম কিন্তু গুলি তো বাহির হয় না। উপরের স্যার বলতেছে আজকের দিন বাঁচাই রাখ, কালকে দেখা যাক কি করা যায়। এবার দুইজন আমার দোকানে হাত ধরলো, দুইজন যখন পা ধরলো, হাত বাঁধা পা বাঁধা, এই অবস্থায় ছেলে আমার গাড়ির ভিতরে ফেলাই দিল। গাড়ির ভিতরে পড়ে থাকলাম। যে পুলিশগুলো বসেছিল গাড়ির সিটে, ওরা আমার বুকের পরে পা দিয়ে বলতেছে হুজুর সত্য কথা এখনো বলেন নাই, আপনার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমি তখন কেঁদে কেঁদে বলেছিলাম ভাই আমার জীবনে মেরেন না, আমার যা সত্য কথা বলার দরকার আমি বলেই দিয়েছি। তাহলে রিমান্ড মানে হলো অত্যাচার, কথা বলেন ঠিক না ঠিক? রিমান্ড মানে হলো নির্যাতন। রিমান্ডে নিয়ে অত্যাচার করতে করতে কত মানুষের যে মৃত্যু হয়ে গেছে তার কোনো ঠিক নাই। আমার শোনেন শোনেন শোনেন, আমার যারা মামলা দিয়েছিল, আমার নামে বিশটা মামলা যারা মামলা দিয়েছিল তাদের সঙ্গে একজনের দেখা। তো দেখা হলে যেই দেখি টুই মাথায় দিয়ে বসে আছে, আবার হাতে তসবিও আছে। তো আমার দেখে বলছে জিয়াদ ইসলাম আলাইকুম, ভালো আছো? তাই আমি বললাম টুই মাথায় আবার পাঞ্জাবি, কয় নামাজ পড়ে আসলাম। তাহলে নামাজ কবে তো ধরিয়েছ? কয় না পাঁচ তারিখের পর তো ভালোই গেছে, পাঁচ তারিখের পরে তো নামাজই হয়েছে। তা আমি করলাম নামাজি হয়েছে, এই না তসবি হাতে আছে। তাই আমি করলাম এরকম কবে তো হয়েছে? কয় দেখো না দাঁড়িয়ে রাখেছি। তাহলে তো কবে তো হয়েছে? কয় পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখের আগে ছিল আমলিগ, এখন হয়েছে জমাত। এখন হয়েছে কি জমাত, জামাত ইসলাম না জমাত। তাই আমি বললাম তুমি যে জমাত হয়েছে তা তোমার দলের নিয়ে লোকেরা কয় কেউ নেক আর না নেক আমি জমাত। তাহলে জামাত ইসলামে ঢুকতে গেলে তো ফরম টরম পূরণ করে লাগে, ফরম টরম পূরণ করার সময় নেই, আমি এখন জমাত। তাই কলে ইউনিয়ন আমির, তারপর ওয়ার্ড সভাপতি তোমার কি মেনে নিয়েছে? কয় মেনে নেক আর না নেক তুমি লিখে রাখো আমি জমাত।
আচ্ছা বলুন তো, ও কি আসলে জমাত? ও বাসার থাকি এখন জমাত সেজেছে। যদি আবার শেখ হাসিনা শোনে যে ভারতের বর্ডার পার হয়ে এই পাশে আইছে, ও তসবি টুপি জামা খুলে ন্যাংটা হয়ে পড়ি শেখ হাসিনার সামনে যে হাজির হবে। এরকম কিছু লোকও কিন্তু এই দুপচাঁচিয়ায় আছে। এরা আগে ছিল আমলিগ, আমলিগ এখন জমাত নাই, বিএনপি সেজেছে। এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান। এরা দলের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করে জামাত অথবা বিএনপির ঘাড়ের পরে চাপিয়ে দেবে। এই জন্য বিএনপিকে সাবধান হতে বলি, জামাতকেও সাবধান হতে বলি, এদের সহজে মেনে নেওয়া যাবে না। আইসো থাকো তোমাদের লক্ষণ আগে বুঝি, আইসো থাকো তোমাদের লক্ষণ আগে বুঝি। শুনে যদি দেখি যে তওবা পরিকৃতই করেছে, আগের হুজুর তো তওবা রস করতেছিলেন, যদি তওবা পরিকৃতই করে থাকো আলহামদুলিল্লাহ। আর তওবার নামে যদি পাগলামি করো, ফাজলামি করো, তাহলে আগে যা হয়েছিল তার চেয়ে ডবল হবে। আর তোমরা যে কান্দ একবারও হিসেব করে দেখলে না, গাই গরু চলে গেল, বাছুরগুলো রেখে গেল। কি বলেন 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 বলেন, ও তোমাদের কি মা যে মা চলে গেল একবারও বাচ্চাদের কথা হিসাব করলো না। পৃথিবীতে এমন কোন মা নেই যে বাচ্চাদের বিপদে ফেলে মা কেটে পড়ে, এমন কোন মা আছে? জোরে বলেন আছে? একমাত্র শেখ হাসিনা এক মা।
কলঙ্কিত মা।
তোমাদেরকে রাজপথে রেখে সে পালিয়ে চলে গেল, একবারও হিসেব করলো না যে আমার সন্তানগুলো রেখে যাচ্ছি, কেনা কত চড় থাপ্পড় মারবে। আর এখন ওই মা ভারতের সীমানায় যেয়ে বলতেছে আমি টুস করে ঢুকে পারবো, আর এদিক ছেলেগুলো বলছে মা মা। চেল্লা চেল্লি করি না, তোমার মা আর সীমান্ত পারিয়ে পারে আসবে না, আসবে বিচারের জন্য। বিমানের চাকায় বেঁধে নিয়ে আসবো। বিমানের সিটি বসালে বিমানের সিটির অপমান হবে, এই জন্য বিমানের চাকায় বেঁধে নিয়ে এসে বাংলাদেশের ট্রাইব্যুনালে বিচার হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইতিমধ্যে নব্বইটার ওপরে মামলার আসামি তিনি শেখ হাসিনা, নব্বইটার ওপরের মামলার আসামি, নব্বইটা ওপরের মামলার আসামি সে।
দুশো একশো একটা হইলো।
সুতরাং আরো মামলা হবে। এই মামলার রায় কার্যকর করার জন্য, রায় শোনানোর জন্য তাকে বিমানের চাকায় বেঁধে নিয়ে আসা হবে। তবে আল্লাহর কসম, রাজনীতি করতে আর বাংলার জনগণ তাকে দেবে না, দেবে না, দেবে না। ওই ফাঁসি তো তার মানে কি এমনি নিয়ে আসবো আমরা? আম গাছে ফাঁসি দেব। আমি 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 এর আগেও যখন হজ করেছি তখন বলেছি যে আল্লাহ যদি আমাদের বাঁচাই রাখে ওর বিচার কার্যকর করব। সেদিন আপনারা কিছু কিছু লোক ভয় পাতেন আর বলতেন যে জিহাদি এভাবে বলে, জিহাদি বেরিয়ে যায় কি করে? সবাই জানতো জিহাদি লাইট নিবাই বেরিয়ে যায়, জিহাদি জিহাদি লাইট নিবাই অফ করে চলে যায়, জিহাদি মুখ বেঁধে আসে। সেই দিন একদিন ছিল, এটা আমি অস্বীকার করি না, কিন্তু সেই দিন আর এই দিন একদিন নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আর কারোর পালিয়ে যাওয়া লাগে না, বরং যাদের জন্য আমরা পালিয়ে গেছিলাম তারাই এখন পালিয়ে পালিয়ে বেড়ায়।
আল্লাহ যেন এই দিনটা আমাদের ঠিক রাখা তৌফিক দান করেন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে। যখন বিপদে পড়েন তখনই সাহায্য আসবে, বিপদে না পড়লে সাহায্য আসবে না।